Bokul Ful Bokul Ful সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। Bokul Ful Bokul Ful সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফুটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফুটে। যার সাথে যার ভালোবাসা, যার সাথে যার ভালোবাসা, সেই তো মজা লোটেলো। Bokul Ful Bokul Ful সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। Bokul Ful Bokul Ful সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। শাওন বাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। শাওন বাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। আরে ইচ্ছে জামাই করবো আদরে, দানা তো নাই ঘরে লো। Bokul Ful Bokul Ful সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। Bokul Ful Bokul Ful সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। আমার জামাই দান বাই হরিং ডাঙার মাঠে লো, হরিং ডাঙার মাঠে। আমার জামাই দান ভাই হরিং ডাঙার মাঠে লো, হরিং ডাঙার মাঠে। আরে সোনা দেহে গাম ঝরে, সোনা দেহে গাম ঝরে, দুঃখে পরাণ ফাটে লো। Bokul Ful Bokul Ful সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। Bokul Ful Bokul Ful সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফুটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফুটে। আরে যার সাথে যার ভালোবাসা, যার সাথে যার ভালোবাসা, সেই তো মজা লোটেলো। Bokul Ful Bokul Ful সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। Bokul Ful Bokul Ful সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি।